বাড়ির বড় ছেলে হওয়ার সাথে সাথে অনেক বড় দায়িত্ব যে এসে যায় ঘাড়ে, কিন্তু কি করব, এটাই জীবনচক্র, এটাই বাস্তব। দায়িত্ব তো পালন করতেই হবে। একদিকে এই দায়িত্ববোধ, অন্যদিকে নিজেরও আনন্দ খুশি, অনেক উচ্ছ্বাস জীবন থেকে ত্যাগও করেছি। জীবনের 10টি বছর পার করার পর যখন ভাবি বাড়ি গিয়ে আনন্দ ফুর্তি করব, একটু খুশি থাকব, তখন বাড়ি গিয়ে দেখি সেই আনন্দ ফুর্তি, সেই বন্ধু বান্ধব কিচ্ছু নেই। সবাই পরিবর্তন হয়ে গেছে, সবাই নিজ নিজের কাজে ব্যস্ত। পেলাম না। তখন নিজে নিজেকে প্রশ্ন করি, এই 10টি বছরে আমি কি পেলাম আর কি হারালাম? খুঁজে দেখি কিছুই না, সবই শূন্য, কিছুই পাইনি। আনন্দ, খুশি, উচ্ছ্বাস সবই ত্যাগ করে দিয়েছি, সবই হারালাম। বন্ধু বান্ধব, এমনকি নিজের ভালোবাসার মানুষকেও হারাতে হয়েছে এই দায়িত্ববোধের কারণে। এই হচ্ছে আমার জীবনের কিছু অংশ, যা আজও আমি ভুলতে পারি না। আর এইভাবেই আমি বাকি জীবনটাকে কাটিয়ে দিতে চাই, কিন্তু হয় না। জীবনে সামনে আসে অনেক নানা রকম অসুবিধা। জীবনকে এইভাবেই চালিয়ে যাচ্ছি, অসুবিধাকে কাটিয়ে পার করে। ভাবি, একটি সময় তো আসবে আমার জীবনে যে একটু ভালো সময় কাটাবো। তারই অপেক্ষায় আছি, কবে সেই দিনটা আসবে।